পুলিশের গুন্ডা বাহিনীরা যখন আমাদেরকে নির্মম ভাবে হত্যা করার উদ্দেশ্যে গুলি করেছে, আমাদেরকে আমাদেরকে মা বাবার কাছে আসতে দেয় নাই, আত্মীয় স্বজনের কাছে আসতে দেয় নাই, এই মোহাম্মদপুরে আসতে দেয় নাই। যেমন হৃদয় রক্তক্ষরণ হয়েছে, তখন এই মঞ্চে বক্তৃতা দিতে এসে রক্তক্ষরণ হয়েছে, রক্তক্ষরণ হয়েছে। মোহাম্মদপুরের সাবুকে যখন দেখি কোনো পদ পদবিতে নাই, যখন দেখি মোহাম্মদপুরের সাবেক সাধারণ সম্পাদক উপজেলা নির্বাচিত চেয়ারম্যান বাচ্চুর কোন পদ পদবি নাই, যখন দেখি মিজানুর রহমান কামরুলের কোন পদ পদবি নাই, যখন দেখি যুবনেতা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক সাবেক ছাত্র নেতা মিজানের কোন পদ পদবি নাই, যখন দেখি শালিখা উপজেলা বিএনপির সাবেক সভাপতি শালিখা উপজেলার নির্বাচিত চেয়ারম্যান মুজাফফর হোসেন টুকুর কোন পদ পদবি নাই, দক্ষিণ মাগুরার জনপ্রিয় ইউনিয়ন চেয়ারম্যান সাজ্জাদ ভাইয়ের কোন পদ পদবি নাই, রফিক চেয়ারম্যানের কোন পদ পদবি নাই, হৃদয়ে রক্তক্ষরণ হয়। এই পদ পদবি না থাকার কারণ একটাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলে, তারেক রহমান সাহেবের দলে কিছু তথাকথিত নেতা বৈষম্য সৃষ্টি করেছে, তাদেরকে অন্যায়ভাবে অন্যায়ভাবে দলের ভিতরে ঘাপটি মেরে থেকে অরিজিনাল বিএনপিকে কুরবানি দিয়েছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আমাদের প্রিয় নেতা মাগুরা দুই আসনের রূপকার কাজী সালিমুল হক কামালের কথা সবাই বলেছেন। এই মাগুরায় যখন আওয়ামী লীগের জয় জয়কার ছিল, কাজী সালিমুল হক কামালের নাম জন্মের পর থেকে শুনেছি, বিএনপির একটাই নাম কাজী সালিমুল হক কামাল। সেই কাজী সালিমুল হক কামালের দলকে ওয়ান ইলেভেনের পরে, আই ছেলে থামো, আই ছেলে থামো, ওয়ান ইলেভেনের পরে স্বৈরাচারের দোসররা, স্বৈরাচার কোন স্বৈরাচার? বাংলাদেশের শেখ মুজিবুরের পরের স্বৈরাচার এরশাদ স্বৈরাচার। সেই এরশাদ স্বৈরাচারের দোসররা ওয়ান ইলেভেনে কাজী সালিমুল হক কামালকে এবং বিএনপির চেয়ারপারসন বারবার প্রধানমন্ত্রী, তিন তিনবার প্রধানমন্ত্রী, যে বাংলাদেশের গণতন্ত্রের মাতা সেই বেগম খালেদা জিয়া এবং কাজী সালিমুল হক কামালকে মামলা দিয়ে প্রতিহিংসার জালে বন্দি করে মাগুরার বিএনপিকে ধ্বংস করার নীল নকশা এঁকে ঠিকই সেটা বাস্তবায়ন করেছে। তাই এই বাবুলদের।
মিজানদেরকে, বাচ্চুদেরকে, টুকুদেরকে দল থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে। এই ছেলেরা, এই ছেলেরা, অতি উৎসাহী ভালো না, অতি উৎসাহী ভালো না। এই যে আপনারা যারা স্লোগান দেন, নয়ন ভাই, কামাল ভাই, অমুক দাদা, তমক দাদা, এইসব নয়ন ভাইরা থাকবে না যদি জিয়া পরিবার না থাকে, যদি বেগম খালেদা জিয়া না থাকে। এইসব ভাইদেরকেই মাগুরার রাজনীতিতে গ্রুপিং সৃষ্টি করে জিয়া পরিবারের হাতকে ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত হয়ে মাগুরা দুই আসনকে ধ্বংস করেছে, মাগুরাকে ধ্বংস করেছে। সেই ধ্বংস লীলা থেকে, এই ভূমি লীলা থেকে কাজী সালিমুল হক কামালের নেতৃত্বে আজকে এই মঞ্চে বঞ্চিত নেতারা ঐক্যবদ্ধ হয়েছে। জিয়া পরিবারের হাতকে আবার শক্তিশালী করবো ইনশাআল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, মাগুরার মাটি আমার শরীরে গাথা, আমি এই মাটির সন্তান, এখানেই আমার জন্ম, এটাই আমার দল। এই দলে কাজী সালিমুল হক কামাল ভাড়া হয়ে আসে নাই, রবিউল ইসলাম নয়ন ভাড়া হয়ে আসে নাই। যারা এই দলে ভাড়া হয়ে এসেছে, যারা এই দলে অনুপ্রবেশ করে এই দলকে ধ্বংস করতে চায়, তাদেরকে কাজী সালিমুল হক কামালের নেতৃত্বে দাঁত ভাঙা জবাব দেবো ইনশাআল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আমি রবিউল ইসলাম নয়ন, আমার পিতা এখানে উপস্থিত, জেল খেটেছেন, আমার সহধর্মিনী উপস্থিত, জেল খেটেছেন, আমার শ্বশুর বাড়ির লোকজনরাও জেল খেটেছেন, আমার মাথায় কারেন্টে শর্ট দেওয়া হয়েছে, গুলি করা হয়েছে, পায়ের নখ উপড়ে উপড়ে উঠে ফেলে দেওয়া হয়েছে, মৃত্যু ভেবে ঢাকা মেডিকেলে পোস্টমর্টমে পাঠানো হয়েছে। একটা স্লোগান হবে না। এরপরেও কিন্তু আমরা থেমে যাই নাই। স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলন করেছি সতেরো বছর, বিদায় ঘটিয়েছি সতেরো বছরের মাথায় পাঁচই আগস্টে। এবার হলো দলের ভিতরে যারা ঘাপটি মেরে থেকে দলকে ক্ষতিগ্রস্ত করতে চায় তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। এই যুদ্ধের শেষ হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে মাগুরা দুই আসন উপহার দিয়ে শেষ হবে ইনশাআল্লাহ।
প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আমরা বিএনপি, আমরা জাতীয়তাবাদী শক্তি। এই যে একত্রিশ দফা, এই এই একত্রিশ দফার মাধ্যম দিয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা হবে, বাংলাদেশের গণতন্ত্র রক্ষা হবে, বাংলাদেশের খেটে খাওয়া মানুষের মুখে হাসি ফুটবে। এই একত্রিশ দফা মাগুরা দুই আসনের দুই লক্ষ উনআশি হাজার মানুষের মাঝে মাঝে পৌঁছে দেবো, আমরা অঙ্গীকারবদ্ধ। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আমরা একটা শপথ করব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে এই শপথ পৌঁছে দেওয়ার জন্য সোশ্যাল মিডিয়াকে অনুরোধ করতেছি। হাত তুলে বলেন, দুই হাত তুলে বলেন, প্রিয় নেতা, আপনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান। এই মাগুরার বুকে আপনাকে, আপনার দলকে ধ্বংস করার জন্য যারা ঐক্যবদ্ধ হয়েছে, আমরাও এই মঞ্চের থেকে শপথ করে ঐক্যবদ্ধ হচ্ছি। ইনশাআল্লাহ মাগুরা দুই আসন আপনাকে উপহার দেব। আপনার নেতৃত্বে বাংলাদেশ চলবে, আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। এই মাগুরা দুই আসনও ধানের শীষের প্রার্থী জয়যুক্ত হবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, মাগুরা দুই আসন জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বিশ কোটি মানুষের কণ্ঠস্বর, যার মুখ দিয়ে বাংলাদেশ আশা আকাঙ্ক্ষা রেখে যার দিকে তাকিয়ে আছে পুরো জাতি, পুরো দেশ, যার নেতৃত্বে এই স্বৈরাচার হাসিনার পতন হয়েছে, সেই প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব জিন্দাবাদ, তারেক রহমান সাহেব জিন্দাবাদ।